প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি শিব প্রণাম মন্ত্রটি আপনাদের সামনে পাঠ করে শোনাব। যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করছি শিব প্রণাম মন্ত্র। শিব শব্দের অর্থ হল মঙ্গল। তাই প্রতিটি মঙ্গলময় জিনিস বা ব্যক্তিত্ব হল শিবস্বরূপ। আর মঙ্গলকে আশ্রয় না করে কয়জন বাঁচতে পারে? তাই শিবই আমাদের সবার আশ্রয়স্থল। তিনি মঙ্গলময়, তিনি আমাদের আশ্রয়দাতার প্রতীক। তাই তাকে আমরা প্রণাম জানাই এই মন্ত্রে। ওং নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমস্তে পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ভক্তবৃন্দ, শিব ঠাকুরের কোনো নির্দিষ্ট নিয়ম নেই। তাকে আমরা যে কোনো সময় যে কোনো উপায়ে ডাকতে পারি। তাই যারা শিব ভক্ত তারা এই মন্ত্রটি বাবার উদ্দেশ্যে তিনবার বা আঠাশ বার বা একশো আটবার জপ করবেন, করে তার উদ্দেশ্যে প্রণাম জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। জয় ভবানী।